নমস্কার, আমি সুভাষ, Anywhere আপনাদের সকলকে স্বাগত। চলুন ঘুরে আসি শ্রীরামপুরের মাহেশ অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভুর নবনীলাচল থেকে। আজকের ভিডিওতে থাকছে মহাপ্রভুর স্মৃতি বিজড়িত এই জগন্নাথ মন্দিরের ইতিহাস, পূজার সূচি, মন্দিরের ফোন নাম্বার, প্রসাদ বুকিং প্রসেস ইত্যাদি আরও অনেক খুঁটিনাটি। কাজেই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ করছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি শ্রীরামপুরের রাধাবল্লভ মন্দির ও এর সাথে সম্পর্কযুক্ত আরও দু একটা মন্দিরের ভিডিওর লিঙ্ক অ্যাড করে দিচ্ছি, পারলে দেখে নেবেন। So subscribe and share my channel for more. Keep watching.
Howrah থেকে পাঁচ টাকা ট্রেন ভাড়ার বিনিময়ে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই চলে আসুন শ্রীরামপুরে। এখান থেকে আড়াই কিলোমিটার দূরের জগন্নাথ মন্দিরে টোটো বা অটো করে পৌঁছে যেতে পারবেন মাত্র পনেরো মিনিটের মধ্যেই। শিয়ালদা থেকেও ট্রেনে ব্যারাকপুর আর ওখান থেকে ফেরিঘাটে এসে গঙ্গা পেরোলে সহজেই চলে আসা যায় এই শ্রীরামপুরে। রাস্তার ধারে ওটাই ভারতের দ্বিতীয় ও বাংলার প্রাচীনতম রথ, আর ডান দিকে ওই দেখা যাচ্ছে ছশো পঁচিশ বছরেরও বেশি পুরানো জগন্নাথ মন্দির, যা নতুন করে সংস্কার করা হয়েছে। চলুন জগন্নাথ দর্শন করে আসি। পৌঁছে গেলাম মন্দিরে। আমার আঙুলের সোজা ওটাই জিটি রোড, যার একদম পাশেই অবস্থিত এই জগন্নাথ মন্দিরের মূল প্রবেশদ্বার, যার সামনেই রয়েছে একটি দোলমঞ্চ এবং একটি গাড়ি পার্কিং জোন, যেখানে পার্কিং এর জন্য কোনো চার্জ দিতে হয় না। চলুন মন্দিরের ভিতরে যাওয়া যাক। প্রবেশপথের সামনেই রয়েছে গৌর নিতাইয়ের অপূর্ব বিগ্রহ আর নাট মন্দির, আর বাম দিকে এই মন্দিরেরই ট্রাস্টি বোর্ডের অফিস। শ্রী চৈতন্য মহাপ্রভু পুরী যাবার পথে একবার এই মন্দির দর্শনে এসেছিলেন। শোনা যায় এখানকার জগন্নাথ দর্শন করে তিনি অচৈতন্য হয়ে পড়েন। চেতনা ফিরলে মহাপ্রভু মাহেশকে নতুন পুরী অর্থাৎ নবনীলাচল নামকরণ করেন। ছশো পঁচিশ বছরেরও বেশি পুরানো এই মন্দির। পরবর্তীতে সতেরোশো পঞ্চান্ন সালে কলকাতার নয়ানচাঁদ মল্লিক মাহেশে জগন্নাথ মন্দির নির্মাণ করেন, যা সম্প্রতি সংস্কার করা হয়েছে।
কুপনটা নিয়ে নাও। আচ্ছা আচ্ছা, বারোটার পর, ঠিক আছে। মাহেশে প্রথম মন্দির ও মূর্তি নির্মাণ করিয়েছিলেন স্বয়ং ধ্রুবানন্দ ব্রহ্মচারী। জনশ্রুতি, তীর্থে বেরিয়ে পুরীর জগন্নাথ মন্দিরে গিয়ে সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারী নিজ হাতে জগন্নাথকে ভোগ খাওয়ানোর ইচ্ছা প্রকাশ করলে তাঁকে অপমান করে সেখান থেকে বিতাড়িত করা হয়। সেই রাতেই তিনি স্বপ্নাদেশ পেয়ে শ্রীরামপুরের মাহেশে এসে গঙ্গার ধারে জগন্নাথের সাধনা শুরু করেন। সাধনা শুরুর তিন দিনের মাথায় এক ঝড় জলের রাতে তিনি গঙ্গাবক্ষে এক বিশাল নিমকাঠ ভেসে আসতে দেখেন। পরবর্তীতে সেই কাঠ দিয়েই তিনি জগন্নাথ মূর্তি বানিয়ে নিজ হাতে জগন্নাথকে ভোগ খাইয়েছিলেন বলে শোনা যায়। পুরীতে বারো বছর অন্তর নবকলেবর, কিন্তু এখানে সেই প্রাচীন নিমকাঠের মূর্তি বিদ্যমান। শুধু প্রতি বছর নতুন করে অঙ্গরাগ হয়। স্নানযাত্রার কয়েকদিন পর বছরে একবার ঠাকুরের অঙ্গরাগ উৎসব হয়, তখন এই তিন বিগ্রহকে নতুন করে রং করা হয়। এখানে জগন্নাথের রথযাত্রা উৎসব শুরু করেন মহাপ্রভুর শিষ্য ও শ্রী চৈতন্যদেবের দ্বাদশ গোপালদের মধ্যে পঞ্চম সুন্দরবনের জমিদারের পুত্র কমলাকার পিপলাই, যিনি পরে এই মন্দিরের প্রধান পুরোহিতের দায়িত্ব পান। এখন সেই পিপলাই পরিবারের উত্তরসূরিরাই রয়েছেন এই মন্দিরের তত্ত্বাবধানে। এই মন্দির চত্বরের ভিতরেই মূল মন্দিরের দুপাশে নিত্য পুজো হয় বেশ কয়েকটি দেবদেবীর। চলুন দেখা যাক।
সকাল ছটা থেকে দুপুর বারোটা আর বিকাল চারটে থেকে রাত্রির আটটা হলো মন্দির খোলা ও বন্ধের সময়। দুপুর বারোটা থেকে তিনটে পর্যন্ত বসে খাওয়ানোর ও পার্সেলের সুবন্দোবস্ত আছে, যেখানে প্রসাদ মূল্য মোটামুটি একশো কুড়ি থেকে দুশো টাকা, যা নির্ভর করে প্রসাদ মেনুর ওপর। চাইলে অনুষ্ঠান উপলক্ষে আঠেরোশো টাকার বিনিময়ে এই মহাপ্রসাদ কক্ষটি ভাড়াও নিতে পারবেন। এই মন্দির সংক্রান্ত যাবতীয় জিজ্ঞাসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা জগন্নাথের মাহেশ, এখানে হবেই খিচুড়ি, অন্ন আর পায়েস। আর এর সাথে আজকে আমি কি কি খেলাম সেটা অবশ্যই শেয়ার করব আপনাদের সাথেও। জগন্নাথের প্রসাদ পাবার জন্য আপনারা সকাল নটার মধ্যে এখানে এসে নাম লেখান। জগন্নাথের এই ভোগ রান্নার ঘরে মাটির উনুন আর কাঠের জালে রান্নার সুব্যবস্থা রয়েছে। রয়েছে বাথরুম ও জলের সুব্যবস্থাও। ফলে এই মন্দিরে এসে আপনাদের সমস্যায় পড়তে হবে না। রথযাত্রার একদিন আগে রাজা হিসেবে অভিষেক হয় প্রভু জগন্নাথের। স্নানযাত্রার দিন মাহেশের স্নানপিড়ি ময়দানের এই স্নান মঞ্চে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে দেড় মণ দুধ ও আটাশ ঘড়া গঙ্গা জলে স্নান করানো হয়। রথের সময় দীর্ঘ প্রায় এক মাস ধরে মেলা চলে এই স্নানপিড়ি ময়দানে। আর এই স্নানপিড়ি ময়দানের অপর প্রান্তে জিটি রোডের ধারে অবস্থিত এটাই ভারতের দ্বিতীয় ও বাংলার প্রাচীনতম রথ। বর্তমানে এই রথটি প্রায় একশো চল্লিশ বছরের পুরানো। তেরোশো ছিয়ানব্বই সাল থেকে চলে আসছে রথযাত্রা। সতেরোশো সাতানব্বই সালের রথটি রামকৃষ্ণের শিষ্য বলরাম বসুর দাদা কৃষ্ণরাম বসু দিয়েছিলেন। কিন্তু বর্তমানে এই লোহার রথটি কুড়ি হাজার টাকা ব্যয়ে আঠেরোশো পঁচাশি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ান শ্যামবাজারের কৃষ্ণচন্দ্র বসুর উদ্যোগে মার্টিন বার্ন কোম্পানির দ্বারা নির্মাণ করা হয়েছিল। অনেক বছর পূর্বে এই রথের চূড়া ছিল তেরোটি। বর্তমান এই নবরত্ন লোহার রথটির উচ্চতা পঞ্চাশ ফুট ও ওজন একশো পঁচিশ টন।
বারোটি লোহার চাকাযুক্ত এই রথের সামনে রয়েছে দুটি তামার ঘোড়া। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, সারদামণি, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ইত্যাদি বিখ্যাত ব্যক্তিরা শ্রীরামপুরের এই রথের মেলা পরিদর্শনে এসেছিলেন। শ্রদ্ধেয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস রাধারানী এই মাহেশ রথযাত্রার বিবরণ নিয়েই গঠিত। চলুন দেখে আসি এখান থেকে প্রায় এক কিলোমিটার দূরত্বে অবস্থিত জগন্নাথ দেবের মাসির বাড়ি।
এই গলিটা?
এটাই জগন্নাথ দেবের মাসির বাড়ি ও রাধা গোবিন্দ মন্দির, যার সামনেই রয়েছে বেশ বড়সড় গাড়ি পার্কিং জোন, যেখানে পার্কিং ফি লাগে না। এখানে আগে থেকে ফোন করলে দুপুরে ভোগের প্রসাদও পেয়ে যাবেন। আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিলাম, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। চলুন জগন্নাথ দেব ট্রাস্টি বোর্ডের অন্যতম সদস্য শ্রী অরুণাভ অধিকারী বাবুর সাথে কথা বলে এই মাসির বাড়ির ব্যাপারে কিছু জেনে নেওয়া যাক।
আমার নাম অরুণাভ অধিকারী, জগন্নাথ দেব ট্রাস্টি বোর্ডের অন্যতম সদস্য। আর এই মাসির বাড়ির আমি পূজা আর্চা করি। প্রভু এখানে আসেন রথের সময়, তো এখানে এসে উনি ওপরে বসেন, নিচে তখন গোপীনাথ রাধারানী এইখানে বসেন, গোপাল সব এখানে বসেন।
আচ্ছা।
আর তখন সেই দিন আট দিন ধরে বিরাট উৎসব হয় এখানে। সেই উৎসবে হাজার হাজার লোক আসে, প্রসাদ পায়, হ্যাঁ, সব কিছু ব্যবস্থা হয়। এই চল এইভাবেই চলছে। বাকি সময় এনার সেবা হয়, সারা বছর এখানে সেবা হয়। এনার যে উৎসবগুলো আছে, জন্মাষ্টমী, হ্যাঁ, রাধা অষ্টমী, বিভিন্ন উৎসবগুলো, সেগুলো সাড়ম্বরে পালন করা হয়।
আচ্ছা।
এইভাবে চলছে। এটা জগন্নাথের মাসির বাড়ি। আর এখানে পূজিত হন গোপীনাথজি, রাধারানী, গোপাল এখানে পূজিত হন।
আচ্ছা। আচ্ছা, আর আপনাদের রেগুলার প্রসাদ খাওয়াবার ব্যবস্থা আছে?
রেগুলার প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু আগে থেকে খুব ছোট্ট জায়গা বলে যদি তিন চারজন হয় বলতে হয় না, কিন্তু এমনি বলে এলে ভালো হয়।
আচ্ছা।
আমার ফোন নাম্বার হচ্ছে six two nine one five one two four two one. এই নাম্বারে ফোন করলে আমি সেই মতন ব্যবস্থা রেখে দেবো।
আচ্ছা।
এবার দুপুর বারোটার মধ্যে এলেই প্রসাদ পাওয়া যাবে প্রত্যেক দিন।
আচ্ছা। আচ্ছা।
প্রসাদে বিভিন্ন রকম বিভিন্ন রকম চেঞ্জ হয়, কিন্তু মেনলি অন্নই থাকে।
মেনু তো চেঞ্জ হবে একটু একটু,
হ্যাঁ, অন্ন, ডাল, সবজি ভাজা, হ্যাঁ, দই, মিষ্টি ইত্যাদি থাকে।
আচ্ছা।
তা যেমন থাকে, এবার পরিবর্তনও হয়, সেই রকম চলে এই আর কি।
আচ্ছা।
এই মন্দিরের ইতিহাস হচ্ছে যে আজকে ছশো বছর আগে ওখানে প্রতিষ্ঠিত হয়েছিল, তারপর বিশাল এই জমি করে এখানে মন্দিরের এই মাসির বাড়ি হয় এবং রথ আসে। সেই তবে থেকেই যা জগন্নাথ মন্দিরের ইতিহাস, তা এখানকারও ইতিহাস।
আচ্ছা।
আর মন্দির খোলা সকাল ভোর ছটা থেকে, ভোর ছটা থেকে রাত্রি দশটা অবধি মন্দির খোলা থাকে।
ভোর ছটা থেকে। আচ্ছা, ভোর ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত।
দশটা অবধি।
দুপুরেও খোলা?
দুপুরেও খোলা।
আচ্ছা, ঠিক।
দুপুরে পুজো হয় না, দুপুরে শুধু দর্শনই হয়।
আচ্ছা, দুপুরে দর্শন হয়। আর পুজো কটা থেকে কটা পর্যন্ত?
হ্যাঁ, পুজো পুজো সকাল থেকেই হয়।
আচ্ছা।
হ্যাঁ, তারপর মেইন পুজোটা হয় সকাল দশটার পর,
আচ্ছা,
দশটা থেকে বারোটা মেইন পুজোটা হয়।
বারোটার মধ্যে।
হুম,
ঠিক আছে। আর আপনার হাতে ওটা শিবলিঙ্গ,
হ্যাঁ, নর্মদেশ্বর শিব।
নর্মদেশ্বর।
হ্যাঁ,
আচ্ছা,
এই নারায়ণ, এই নারায়ণ কোথাও দেখতে পাওয়া যায় না, ইনি দামোদর।
ও
এটা নারায়ণ, এটা শিব।
ঠিক আছে।
মাসির বাড়ি থেকে ফিরে এলাম জগন্নাথ মন্দিরে। এখন দুপুর বারোটা, এখানে ভোগারতির সময় হয়েছে আর এরপরেই আমাদের প্রসাদ পাওয়ার পালা। ভিডিওটি পজ করে উৎসব সূচি ও ফোন নাম্বার দেখে নিতে পারেন।
প্রভু জগন্নাথকে ভোগ নিবেদনের পর এবার আমাদের প্রসাদ গ্রহণের পালা। প্রতিবারের মতোই আমি প্রসাদ মেনু লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন। দয়া করে পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। আজকে এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন, নমস্কার।